এই আলামতটা যতক্ষণ পর্যন্ত না প্রকাশ পাবে ততক্ষণ পর্যন্ত আপনার দোয়া কবুল হবে না। যদি আমি এইভাবে বলি যে এই আলামতটা প্রকাশ না পাওয়া পর্যন্ত আপনার দোয়াটি কখনোই কবুল হবে না। আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ হবে। যারা দোয়া করছেন এবং ভাবছেন যে আপনাদের দোয়াটা কেন কবুল হচ্ছে না, আপনারা একবার খেয়াল করে দেখুন যে আপনাদের মধ্যে এই আলামতগুলো প্রকাশ পাচ্ছে কিনা। যদি আপনাদের মধ্যে এই আলামতটি প্রকাশ পায় তাহলে অবশ্যই জানবেন যে আপনার দোয়াটা হান্ড্রেড পার্সেন্ট কবুল হবে। আমরা যারা দীর্ঘদিন থেকে দোয়া করছি আমরা চাই যে আমাদের দোয়াটি অতি দ্রুত কবুল হয়ে যাক, এবং আমিও ব্যক্তিগতভাবে চাই যে আপনাদের দোয়াটি দ্রুত কবুল হয়ে যাক। কিন্তু সমস্যা হলো যে অনেক ক্ষেত্রেই আপনাদের দোয়াটি কবুল হচ্ছে না বা কবুল হতে চাচ্ছে না। যদি আপনার মধ্যে এই আলামতগুলো প্রকাশ পায় তাহলে তো ভালো কথা, আর যদি না পায় তাহলে কি করলে আলামতগুলো প্রকাশ পাবে সেটাও বলবো। আর সেই সঙ্গে বলবো যে আপনাদের কোন আমলের ঘাটতির কারণে বা গাফিলতির কারণে বা গোনাহের কারণে এই আলামতগুলো প্রকাশ পেতে চাচ্ছে না। ভিডিও শুরুতে আপনাদেরকে জানিয়ে দিতে চাই আপনারা কে কোন বিষয়ে দোয়া করছেন এবং কতদিন থেকে দোয়া করছেন সেটা ভিডিওর নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এটাতে একটা বড় লাভ হলো যে ব্যক্তি আপনার কমেন্টটা দেখবে সেই ব্যক্তি আপনার জন্য দোয়া করবে এবং আপনিও যার কমেন্ট দেখবেন তার জন্য আপনিও দোয়া করবেন। এইভাবে যদি আমরা একে অপরের জন্য দোয়া করি তাহলে আমাদের দোয়াটি অতি দ্রুত কবুল হয়ে যাবে। এবং আমিও যখন কমেন্টগুলো পড়ি তখন আমিও ব্যক্তিগতভাবে তাদের জন্য দোয়া করে দেই। না জানি আল্লাহ তাআলা কার দোয়াটা কবুল করে নেন, এতগুলো মানুষের মধ্যে কারো না কারো দোয়া অবশ্যই কবুল করে নেবেন। হাদিসের মধ্যে আছে কোনো মুসলিম যখন অপর মুসলিমের পিছনে দোয়া করে তখন সেই দোয়া আল্লাহ তাআলা অতি দ্রুত কবুল করে নেন।
আপনি হয়তোবা দোয়া কবুলের ক্ষেত্রে যে যে আমলগুলো করা দরকার সব আমলগুলো ঠিকঠাক মতো করছেন, কোনো আমলের কোনো ঘাটতি নেই, ইস্তেগফার করছেন, তাহাজ্জুদের সালাত আদায় করছেন, দরুদ শরীফ পড়ছেন, হারাম হালাল মেনে চলছেন, সব কিছু করছেন। এত কিছু করার পরেও আপনার দোয়াটি কবুল হচ্ছে না যখন, তখন আপনাকে একটা জিনিস স্পষ্টভাবে বুঝে নিতে হবে যে আপনার আমলের ঘাটতি নেই, এটা ঠিক, কিন্তু এমন কোনো জায়গায় ঘাটতি আছে যে ঘাটতিটা আমল দ্বারা পূরণ করা সম্ভব হচ্ছে না। যদি আমল দ্বারা পূরণ করা সম্ভব হতো তাহলে অনেক আগে আপনার দোয়াটি কবুল হয়ে যেত, কারণ আপনার তো আমলে এত কোনো ঘাটতি নেই। তাহলে ঘাটতিটা এমন জায়গায় যে জায়গাটা আপনি খুঁজে বের করতে পারছেন না।
আর কিভাবে খুঁজে বের করবেন বা ঘাটতিটা কি সেটা আজকের এই ভিডিওটি শুনলেই স্পষ্টভাবে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আরও একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে প্রত্যেকের কিন্তু আলাদা আলাদা জায়গায় ঘাটতি থাকে বা ঘাটতির ধরনগুলো আলাদা আলাদা। তাই আমি প্রত্যেকের কি ঘাটতি বা কোন জায়গাটা ঘাটতি সেটা তো আমি নির্দিষ্টভাবে বলে দিতে পারবো না এই ভিডিওতে, বা বলাও সম্ভব নয়। তাই আমি একটি মাত্র উদাহরণ দেব, সে উদাহরণের দ্বারা আপনারা স্পষ্টভাবে বুঝতে পারবেন ইনশাআল্লাহ যে আপনাদের ঘাটতিটা কোন জায়গায়। একটি মাত্র উদাহরণের দ্বারাই আপনি আপনারটা বুঝতে পারবেন, সে তারটা বুঝতে পারবে, আরেকজন আরেকজনেরটা বুঝতে পারবে, আর এই বোঝার ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তো চলুন প্রথমে আমরা উদাহরণটা শুনে আসি, তারপরে আর একটু সুন্দরভাবে বিশ্লেষণ করে বিষয়টা বুঝিয়ে বলবো। একজন ব্যক্তি অনেকদিন থেকে দোয়া করছিলেন, কিন্তু তার দোয়াটি কোনোভাবেই কবুল হচ্ছিল না। তিনি অনেক আমল করতেন, অনেক তাহাজ্জুদের সালাত আদায় করতেন, অনেক ইস্তেগফার করতেন, অনেক দরুদ শরীফ পড়তেন, তারপরেও কোনোভাবেই তার দোয়াটি কবুল হচ্ছিল না। তো তিনি যাকেই দেখতেন, মানে যে কোনো দরবেশ, যে কোনো আলেম ওলামা, যাকেই তিনি দেখতেন তাকেই জিজ্ঞেস করতেন যে আমার দোয়াটা কি করলে কবুল হবে। তো সবাই যার যার মতো আমল বলে দিতেন এবং তিনি লেগে পড়তেন সে আমল করার জন্যে। কিন্তু এত কিছুর পরেও দীর্ঘদিন থেকে তার দোয়াটি কবুল হচ্ছিল না।
তো একবার তিনি একজন দরবেশকে দেখতে পেলেন, পীর সাহেবকে দেখতে পেলেন, অনেক বড় আলেম ছিলেন তিনি। তো সেই ব্যক্তিকে গিয়ে বললেন যে হুজুর, আমি দীর্ঘদিন থেকে দোয়া করি কিন্তু আমার দোয়াটি কবুল হচ্ছে না। তখন সে পীর সাহেব বললেন যে সন্ধ্যার পরে তুমি আমার সঙ্গে দেখা করবে, তোমাকে আমি কিছু আমল বলে দেব, সে অনুযায়ী যদি তুমি কাজ করো বা দোয়া করো তাহলে আশা করি ইনশাআল্লাহ তোমার দোয়াটি কবুল হবে। এই ব্যক্তি তো অধীর আগ্রহে বসে আছেন যে কখন সন্ধ্যা লাগবে, কারণ তিনি সারা জীবন দোয়া করছেন, দীর্ঘদিন থেকে দোয়া করছেন, তার দোয়াটা কোনোভাবেই কবুল হচ্ছে না। তো তিনি তো অনেক আশা নিয়ে বসে আছেন যে সন্ধ্যা কখন লাগবে। যখন সন্ধ্যা লাগলো, অন্ধকার ঘনিয়ে এলো, তখন তিনি সে পীর সাহেবের দরবারে গিয়ে হাজির হলেন। তো পীর সাহেবের দরবারে যখন তিনি হাজির হলেন, হাজির হওয়ার পরে পীর সাহেব বললেন যে রাত্রি একটু গভীর হোক। তো এইভাবে যখন রাত্রিটা একদম গভীর হয়ে গেল, তখন তিনি সে ব্যক্তিকে নিয়ে হাঁটতে শুরু করে দিলেন। হাঁটতে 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 তিনি জঙ্গল পার হলেন, তারপরে জনপদ পার হলেন, তারপরে তিনি একটা নদীর ধারে গেলেন। তো তখন অনেক রাত্রি, গভীর রাত্রি। তো এই ব্যক্তি তো ভয় করছিলেন যে এই হুজুর না জানি কি আমার সঙ্গে করে ফেলে, আমি তো তার কাছে দোয়া কবুলিয়াতের আমল জানতে এসেছিলাম, দোয়া কি করলে কবুল হয় এটা জানতে এসেছিলাম, কিন্তু তিনি তো আমাকে নিয়ে চলে আসলেন একদম নদীর কিনারে। তারপরে তিনি কিছু মনে করছিলেন না, কারণ তার যেহেতু দোয়া কবুল করানো দরকার, তাই যে কোনো হালাতে সে দোয়া কবুল করাতে চায়, পরিস্থিতি যেমনই হোক না কেন। তো সেই পীর সাহেব নদীর কিনারে নিয়ে গেলেন। যাওয়ার পরে তাকে নদীর একদম যখন ধারে চলে গেলেন তখন বললেন যে নদীর মধ্যে দিয়ে হাঁটো। তো দুইজনেই নদীর মধ্যে দিয়ে হাঁটতে শুরু করে দিল, পীর সাহেব এবং সঙ্গে সেই লোকটা, সে ব্যক্তি। দুইজনে হাঁটতে হাঁটতে একদম নদীর মাঝখানে চলে গেলেন। মাঝখানে যাওয়ার পরে হঠাৎ করে সে পীর সাহেব সে ব্যক্তিটাকে একদম নদীর জলের মধ্যে, যেখানে একদম গভীর জল, মানুষ ডুবে যাবে, ডুবে যাওয়ার মতো জায়গায় নিয়ে যাওয়ার পরে সেই ব্যক্তির মাথাটাকে পানির মধ্যে চেপে ধরলেন। এমনভাবে চেপে ধরলেন যে সেই ব্যক্তি কোনোভাবেই পানি থেকে উঠতে পারছিলেন না। আর সেই পীর সাহেব ছিল অনেক মোটা তাজা, অনেক স্বাস্থ্যবান, হেলদি টাইপের মানুষ, অনেক লম্বা চড়া। আর যেই ব্যক্তি দোয়া কবুলায়াতের জন্য গিয়েছে সেই ব্যক্তি একজন পাতলা, একদম মানে দুর্বল টাইপের একজন ব্যক্তি। তো সেই ব্যক্তির মাথাটা যখন পানির মধ্যে চেপে ধরলেন, সে তো কোনোভাবে সেখান থেকে উঠতে পারছে না। আর তার শরীরে যা শক্তি, তার চাইতে চার ডবল বেশি শক্তি হচ্ছে কি ওই ব্যক্তির, মানে যিনি পীর সাহেব, যিনি আলেম। তো যখন তার মাথাটা চেপে ধরলো, সে একদম সর্বাত্মকভাবে শরীরে যত শক্তি আছে সব কিছু দিয়ে সে চেষ্টা করতে লাগলো সেখান থেকে উদ্ধার হওয়ার জন্যে, এবং এক পর্যায়ে সে সব কিছু ঠেলে ফেলে দিয়ে সেখান থেকে উদ্ধার হতে পারলো। তারপরে সে ব্যক্তি নদী থেকে উদ্ধার হওয়ার পরে প্রথমে পীর সাহেবের প্রতি অনেক রাগান্বিত হয়ে পীর সাহেবকে বললেন যে আপনি তো দেখছি অনেক খারাপ মানুষ, আমি আপনার কাছে দোয়া কবুল কেন হচ্ছে না এই বিষয়ে সলিউশন জানতে এসেছিলাম, আপনার কাছে আমল জানতে এসেছিলাম, কিন্তু আপনি আমাকে আমল না দিয়ে মেরেই ফেলছিলেন। তখন সেই পীর সাহেব বললেন যে না, তোমাকে আমি আমল দিয়েছি দোয়া কবুলের, সে ব্যক্তি বললেন যে কই? পীর সাহেব বললেন যে না, আমি তোমাকে দিয়েছি, তুমি বুঝে নাও। তখন সেই ব্যক্তি বললেন যে না, আমি কোনো আমল পাইনি। এরপরে পীর সাহেব সেই ব্যক্তির ঘাড়ে হাত দিলেন এবং বললেন যে বাবা, আমি যখন তোমাকে প্রথম পানির ভেতরে ডুবে ধরেছিলাম, তোমার ঘাড়টা যখন পানির ভেতরে আমি ডুবিয়ে ধরেছিলাম, তখন তোমার মাথায় কোন চিন্তা এসেছিল এবং তোমার চিন্তার কেন্দ্রবিন্দু কী ছিল? তখন সে ব্যক্তি বললেন যে আমি তখন একটাই জিনিস ভাবছিলাম যে আমি কিভাবে আপনার এখান থেকে উদ্ধার হতে পারবো, আমি কিভাবে বাঁচবো। তিনি বললেন যে সেই টাইমে কি তোমার মাথায় চিন্তা ছিল যে তোমার স্ত্রী, তোমার ইনকাম, তোমার ভবিষ্যৎ? সে বলল যে না। সে বলল যে দুনিয়ার কোনো চিন্তা আমার মাথায় ছিল না, কোনো চিন্তা বিন্দুমাত্র আমার মাথায় আসেনি, একটা চিন্তা ছাড়া, আর সেটা হলো যে আমি কিভাবে এখান থেকে উদ্ধার পাবো। তিনি বললেন যে তুমি এখান থেকে উদ্ধার হওয়ার জন্য তোমার যে শক্তি, তোমার যে প্রচেষ্টা, সেটার কত শতাংশ ব্যবহার করেছিলে? তখন সে ব্যক্তি বললেন যে আমার যে শক্তি, আমার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টার হান্ড্রেড পারসেন্ট আমি ব্যবহার করেছি, এমনকি হান্ড্রেডের বাইরে যদি কোনো কিছু থাকে তাহলে সেটা করেছি, তার বাইরে যদি কোনো কিছু থাকে আমি সেটাও করেছি। এক কথায় আমার শরীরে যে শক্তি নেই আমি তার চাইতে বেশি করেছি। তখন পীর সাহেব বললেন যে এখন কি তুমি আমার সঙ্গে কুস্তিতে পারবে? তুমি যদি আমার সঙ্গে কুস্তি লাগো তাহলে তুমি কি জিততে পারবে? সেই ব্যক্তি বলল যে আমার মতো তিনজন ব্যক্তি যদি আপনার সঙ্গে কুস্তি লাগে তাহলে জিততে পারবে না, মানে তিনজন ব্যক্তি আমরা হব, আপনি একা, তারপরে আমরা তিনজন জিততে পারবো না। আপনার শরীরে এত বেশি শক্তি, আপনি এত বেশি শক্তিশালী মানুষ। তখন পীর সাহেব বললেন যে তাহলে তুমি কিভাবে আমাকে পানির ভেতরে ধাক্কা দিয়ে ফেলে দিলে? তখন সে ব্যক্তি বললেন যে আমার শক্তি যা ছিল তার চাইতে আমি যত যা কিছু আছে আমি সব কিছু ব্যবহার করেছিলাম, আমার শক্তির বাইরে আমি ব্যবহার করেছি, যার কারণেই আপনাকে আমি সেখানে পরাজিত করে সেখান থেকে উদ্ধার হতে পেরেছি। তখন পীর সাহেব সে ব্যক্তিকে বললেন যে দোয়া কবুলের জন্য তোমার আমলিয়াতের কোনো ঘাটতি ছিল না, তোমার ঘাটতি ছিল দুটো জিনিসের, এক নম্বর হচ্ছে ফোকাস আর একটা হচ্ছে প্রচেষ্টার চূড়ান্ত পর্যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইউসুফের একশো দশ নম্বর আয়াতের মধ্যে বলছেন যে বিপদের চূড়ান্ত পর্যায়ে আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য আসে। যতক্ষণ পর্যন্ত না আপনি আপনার প্রচেষ্টার সর্বাত্মক দিয়ে চেষ্টা করবেন ততক্ষণ পর্যন্ত আপনার দোয়াটা কবুল হবে না। চূড়ান্ত পর্যায়ের প্রচেষ্টা বলতে এমন প্রচেষ্টা যে প্রচেষ্টা আপনার সাধ্যের বাইরে। মানে ওই ব্যক্তির ক্ষেত্রে দেখুন যে ওই ব্যক্তির শরীরে কিন্তু এতটা শক্তি ছিল না যে পীর সাহেবের সঙ্গে তিনি কুস্তি করবেন, বরং তার মতো তিনটে ব্যক্তি লেগেও পারবে না। কিন্তু যখন তাকে পানির ভিতর ঠেসে ধরলো, মেরে ফেলার জন্য ধরলো, তখন কিন্তু তার শরীরে তিনজন চারজনের চাইতেও বেশি শক্তি চলে আসলো। প্রচেষ্টা এটা কি বলে, যদি আপনার প্রচেষ্টা এই পর্যায়ে না যায় তাহলে আপনার যা বর্তমান অবস্থা, এই অবস্থাতে আপনি যুগ যুগ ধরে থেকে যাবেন। দোয়া করতেই থাকবেন, আমল করতেই থাকবেন, কোনো ফলাফল আপনি দেখতে পাবেন না বা হবে না। কিন্তু আপনার পরিস্থিতিটা একবার দেখুন, খেয়াল করুন যে আপনার পরিস্থিতি কেমন। আপনার প্রচেষ্টা এমন যে আপনি হয়তো দিনে দশটা মিনিটও ইস্তেগফার করতে পারছেন না, বা দশটা মিনিট যে ধৈর্য ধারণ করে একটানা দোয়া করবেন সেটাও পারছেন না। আপনার দৈনন্দিন কাজ ঠিকই চলছে, আপনার খাওয়া দাওয়া ঠিকই চলছে, আপনার মানে টাইম করে বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়া ঠিকই চলছে, টাইম করে গ্রুপে চ্যাটিং করা, মোবাইল দেখা ঠিকই চলছে, মনের ভিতরে সবসময় বেচেন ভাব, সবসময় অস্থিরতা ভাব, এটাও ঠিক আছে। দোয়া কবুল হচ্ছে না এই টেনশনটাও ঠিকই আছে মাথার মধ্যে, দোয়া কবুল করাতে হবে এটাও ঠিক আছে। আবার কখনো কখনো তাহাজ্জুদে উঠে দোয়া করে দিচ্ছেন, কান্নাকাটি করছেন, এটাও ঠিক আছে। আবার দোয়াও কবুল হচ্ছে না, এইভাবে চলছে আপনার লাইফটা। মানে সর্বাত্মক প্রচেষ্টা আপনি দিতে পারছেন না। আর ফোকাস, এ তো এটা বুঝতে পেরে গেলেন যে আপনার মাথায় সব কিছু আছে একসঙ্গে চলছে, আবার এটাও চলছে যে দোয়া কবুল হচ্ছে না, আবার এটাও চলছে যে দোয়া কবুল করাতে হবে। কিন্তু একনিষ্ঠভাবে যে দোয়ার প্রতি আপনি মনোযোগ দেবেন বা দোয়াটাকেই যে কবুল করাতেই হবে এই ভেবে আপনি কখনোই একনিষ্ঠভাবে ফোকাস দিতে পারছেন না। আল্লাহ তাআলা যেটা বলছেন যে বিপদের চূড়ান্ত পর্যায়, তার মানে এখানে আপনার চূড়ান্ত পর্যায় যতক্ষণ পর্যন্ত না আসবে ততক্ষণ পর্যন্ত আপনার দোয়াটা কবুল হবে না, বা আপনি এভাবেই থেকে যাবেন যুগ যুগ ধরে। আপনি হয়তো আমাদের চ্যানেলে অনেক দোয়া কবুলের গল্প এমন শুনেছেন যে তার ক্যান্সার হয়েছিল, একদম লাস্ট স্টেজে ছিল, তার বাঁচার মতো কোনো পরিস্থিতি ছিল না, এক মাস তাহাজ্জুদে দোয়া করেছে, সব কিছু বাদ দিয়ে একদম ফোকাস যে তাকে বাঁচতেই হবে। এক মাসের মধ্যেই দেখেন যে তার দোয়া কবুল হয়ে গেছে। কারণ কি? কারণ ফোকাস একদম একনিষ্ঠভাবে ছিল যে দোয়া কবুল করাতেই হবে, তার কাছে আর কোনো অপশানই ছিল না বাঁচার, এবং তার সর্বাত্মক প্রচেষ্টা করেছে, মানে তার প্রচেষ্টার বাইরে গিয়েও সে প্রচেষ্টা করেছে, মানে যা কিছু করার দরকার, যেভাবে করার দরকার সে সব কিছু করেছে। তারপরে দেখেন এক মাসের মধ্যে সব কিছু পরিবর্তন হয়ে গেছে। তারপরে সে আফ্রিকান বোনের যে গল্পটা আমরা সবাই জানি, সবাই শুনেছি, যে সে দীর্ঘদিন থেকে তার বাড়ি থেকে ছেলে দেখছিল, কোনো ছেলে তার পছন্দ হচ্ছিল না, তার বিয়ে হচ্ছিল না। তারপরে সে বাড়ির মানুষের কাছে, ফ্যামিলির মানুষের কাছে এক সপ্তাহ সময় চায়, আর সে এক সপ্তাহ সে এমনভাবে দোয়া করেছে যে সে যেটা চেয়েছিল আল্লাহ তাআলা তাকে এক সপ্তাহের মধ্যে সেটাই ম্যানেজ করে দিয়েছেন। এইভাবে আপনি যেই দোয়া কবুলের গল্পই শুনবেন সেটাই দেখবেন যে এই পরিস্থিতি তৈরি হয়েছিল, তখনই তার দোয়াটি কবুল হয়েছে। এইভাবে যেই দোয়া কবুলের গল্পই শুনবেন সেই গল্পের মধ্যেই দেখবেন যে পরিস্থিতিটা এমন ছিল। যেটাই শুনবেন, যে কোনো দোয়া কবুলের গল্পের মধ্যে আপনি এটা দেখবেন। আপনার মধ্যেও যদি এই আলামতটি থাকে, মানে এই পরিস্থিতি থাকে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার দোয়া কবুল হবে, ইনশাআল্লাহ কবুল হবে। দোয়া কবুল হবেই হবে, আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, এবং এই পর্যায়ে গেলে অবশ্যই দোয়া কবুল হয়ে যায়। আর যদি আলামতটি আপনার মধ্যে না থাকে, এই পরিস্থিতি না হয়, তাহলে আপনি কি করবেন? কি করলে আলামতগুলো আপনার মধ্যে আসবে? আপনাকে আমি কয়েকটা জিনিস বলছি, সেগুলো করবেন, ইনশাআল্লাহ আপনার মধ্যে আলামতগুলো চলে আসবে। এক নম্বর হচ্ছে আপনি নিজেকে জিজ্ঞেস করুন ঠান্ডা মাথায়, কোথাও একটা ফাঁকা জায়গায় গিয়ে অথবা রুমের মধ্যে দরজা লাগিয়ে অথবা বেলকানিতে গিয়ে এমন একটা জায়গায় যাবেন যেখানে কোলাহল মুক্ত জায়গা, আপনার মতো করে একটা জায়গা বেছে নিয়ে সেখানে গিয়ে ঠান্ডা মাথায় নিজেকে জিজ্ঞেস করুন যে এই জিনিসটা যেটা আপনি আল্লাহর কাছে চাইছেন সেটা কখন লাগবে, কেন লাগবে, এবং এটার বিকল্প আছে কিনা, বা এটা ছাড়া আপনি বাঁচবেন কিনা। যদি উত্তর হয় এমন যে এটার বিকল্প আছে, এটা ছাড়া আপনি বাঁচবেন, এটা এখন লাগবে না পরে লাগবে, কেন লাগবে সেটা আপনি জানেন না, যদি এইরকম উত্তর হয়, এই উত্তরগুলো দ্বারা এটাই বোঝায় যে আপনি দোয়ার প্রতি সিরিয়াস নন, আপনি দোয়ার প্রতি মনোযোগী নন। ওই যে মুসলিম শরীফের একটা হাদিসের মধ্যে আছে না, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা কোনো অসাড় এবং অমনোযোগী ব্যক্তির দোয়া কবুল করেন না। আপনি তো জানছেন যে এটা না পেলেও আপনি বাঁচবেন, তার মানে আপনার মনের মধ্যে সেই চাহিদা নেই।
আপনি তো জানছেন যে এটার বিকল্প আছে, তার মানে আপনার মনের মধ্যে সেই চাহিদা নেই, এই আলামতটা নেই আপনার মধ্যে। আপনার এখন লাগবে না, আপনার পরে লাগবে। তাহলে এখন আল্লাহ তাআলা আপনাকে কীভাবে দেবেন? আস্তে আস্তে পরে দেবেন, বা কেন লাগবে সেটাও আপনি জানেন না, তাহলে আল্লাহ তাআলা আপনাকে কীভাবে দেবেন? এটাকেই তো বলা হয় অমনোযোগী ব্যক্তির দোয়া। এইভাবে অমনোযোগ থাকলে বা মনের মধ্যে দৃঢ় সংকল্প না থাকলে যে এটা আমার লাগবেই, কেন লাগবে সেটা আপনি জানেন যে এটা আপনার লাগবে, এটা ছাড়া আপনি বাঁচবেন না। কখন লাগবে? এখনই লাগবে। এটার বিকল্প আছে না? এটার কোনো বিকল্প নেই, এইটাই লাগবে। এটা ছাড়া কি আপনি বেঁচে থাকবেন? হ্যাঁ, হয়তো আপনি বেঁচে থাকবেন, কিন্তু সেই বেঁচে থাকার কোনো মূল্য থাকবে না। মানে অনেক কষ্ট করে মরার মতো হয়ে আপনি বেঁচে থাকবেন। তার মানে এটা আপনি একদম সিরিয়াসলি চাইছেন, এটা আপনার লাগবে। এই যে আপনার ফোকাস, এই যে আপনার মনোযোগ, এইটা দেখে আল্লাহ তাআলা আপনার দোয়াটি কবুল করবেন। এবার আপনি আপনার মনকে বলুন যে তুমি যখন প্রথম দোয়া করতে শুরু করেছিলে তখন তো তুমি এমন ছিলে না, তখন তো তোমার মনে হতো যে এটা ছাড়া তুমি বাঁচবে না, এটার বিকল্প নেই, এটা তোমার এখনই লাগবে, তাহলে তুমি কেন এমন হয়ে গেলে? অর্থাৎ আপনি দীর্ঘ একটা সময় দোয়া করতে করতে আপনার মন শিথিল হয়ে গেছে। আপনি সবসময় মনকে এইটা জিজ্ঞেস করতে থাকুন, জিজ্ঞেস করতে করতে একটা সময় দেখবেন যে নেগেটিভ উত্তরগুলো আসা বন্ধ হয়ে যাবে, পজিটিভ উত্তর আসবে। আপনার মনে হবে যে না, সত্যি তো আমার এটা লাগবে, এটা তো আমার খুবই প্রয়োজন। তখন আপনার মনের মধ্যে আলামতগুলো স্পষ্টভাবে ফুটে উঠবে, আপনার মনের মধ্যে জোশ চলে আসবে, আপনার ফোকাস এক জায়গায় চলে যাবে এবং আপনার যে চিন্তাধারা তখন এককেন্দ্রিক হয়ে যাবে, প্রচেষ্টার চূড়ান্ত পর্যায়ে চলে যাবেন। আস্তে আস্তে আপনার এটা চলে আসবে, তবে সময় লাগবে। পরিশেষে আল্লাহ তাআলার নিকটে দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই বিষয়টাকে সঠিকভাবে বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।